দেখতে পাচ্ছি।
ধর্মঘটকে সফল করার লক্ষ্যে এই মিছিল চলছে।
দাঁড়াও।
এটাই তো বলি, আগামী 8 তারিখের ধর্মঘটের সকল মানুষ এক হয়ে আগামী 8 তারিখের ধর্মঘটকে সফল করুন। আগামী 8 তারিখের দেশব্যাপী ধর্মঘটকে সফল করুন। কৃষি আইনের বিরুদ্ধে আগামী 8 তারিখের ধর্মঘটকে সফল করুন। কৃষক আন্দোলনের সপক্ষে আগামী 8 তারিখের ধর্মঘটকে সফল করুন। কৃষি আইনের বিরুদ্ধে আগামী 8 তারিখের ধর্মঘটকে সফল করুন।
রিয়া, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
তারিখে দেশব্যাপী ধর্মঘটকে সফল করুন।
এক মিনিট দাঁড়াও।
এই দাবিতে
দর্শক এই মুহূর্তে আমাদেরকে দেখছেন
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছ?
কৃষি আইনের বিরুদ্ধে এই মিছিল চলছে।
ইউটিউবে আমাদের লাইভ সম্প্রচার চলছে। আজ কেন্দ্রীয় সরকারের যে কৃষি বিল, কৃষি বিলের প্রতিবাদে কলকাতার শিয়ালদা বিগ বাজারের সামনে থেকে ধর্মতলা ওয়াই মহামিছিলের আয়োজন করা হয়েছে।
কেন্দ্রীয় স্বার্থে এই মিছিল চলছে। কেন্দ্রীয় স্বার্থে এই মিছিল চলছে। কৃষকদের স্বার্থে এই মিছিল চলছে। মোদী সরকারের বিরুদ্ধে এই মিছিল চলছে।
সেই মিছিল ক্রমশ এগিয়ে চলেছে। মিছিল থেকে সরাসরি আমাদের প্রতিনিধি রিয়া তরফদার রয়েছে আমার সাথে কথা বলার জন্য।
কোম্পানি দালালের বিরুদ্ধে এই মিছিল চলছে। কৃষকদের পক্ষে এই মিছিল চলছে।
রিয়া, তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
এটাই তো বলি, লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই করতে
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
একটু যদি বলো মিছিল সম্পর্কে, যদি দয়া করে আমাদের একটু জানাও।
এই লড়াই করতে। এটাই তো বলি, কৃষকের
মিছিলে অনেক মানুষ এসে যোগদান করেছে, অনেক সংস্থা তারা এসে তাদের কি বলবো, তুমি বলো, তুমি বলো। ফিরিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, এটা ধর, আপনি ধর। হ্যাঁ দীপ, দীপ শুনতে পাচ্ছ?
তার পেজ থেকে আপনারা মিছিলের আয়োজন করা হয়েছে কলকাতা শিয়ালদা বিগ বাজারের সামনে থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত সেই মহামিছিল ক্রমশ এগিয়ে চলেছে ধর্মতলার দিকে। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারের যে তিনটি কৃষি আইন, সেই কৃষি আইনের বিপক্ষে গোটা দিল্লি জুড়ে লক্ষ লক্ষ কৃষক জমায়েত হয়েছেন এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানাচ্ছেন।
হ্যাঁ শুনতে পাচ্ছ? দীপ শুনতে পাচ্ছ?
Editor in chief Samir Das, Samir Das শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছ তো?
না, শুনতে পাচ্ছি। একটু মিছিল সম্পর্কে আমাদের জানাও।
হ্যাঁ, এটা AIKCC ডাকে মূলত মিটিংটা হয়েছিল। বেশ কিছু গণসংগঠন যোগ দিয়েছে। জানোই যে দিল্লিতে যে কৃষক আন্দোলন হচ্ছে তার প্রতি সংহতি জানিয়ে এই মিছিল দেশের বিভিন্ন প্রান্তেই হচ্ছে। তা আমাদের রাজ্যেও বিভিন্ন জায়গায় প্রতিদিনই মিছিল হচ্ছে। আজকে এখানে যেটা হচ্ছে সেটা জয় কিষাণ আন্দোলনের তরফ থেকে মূলত উদ্যোগ নেওয়া হয়েছে। জয় কিষাণ আন্দোলন আছে, এছাড়াও নো এনআরসি মুভমেন্টের সদস্যরাও আছে। এছাড়া আরো বিভিন্ন সংগঠনের মানুষ এসছেন। কলকাতার বিগ বাজার থেকে মিছিল শুরু হয়ে এখন ধর্মতলার দিকে চলে এসছে। তুমি নিশ্চয়ই জানো যে আজকে সারা দেশেই মোদি কুশপুত্তলিকা পোড়াবার একটা প্রোগ্রাম রয়েছে। সেই মতো মিছিলের প্রথম দিকেই আমরা দেখতে পাচ্ছি যে দুটি প্রতীকী পুতুল তৈরি করা হয়েছে খড়ে, যেগুলোকে হয়তো একটু পরে ধর্মতলায় পৌঁছিয়ে ইয়ে করা হবে, দাহ করা হবে। সেই অর্থে মিছিলে লোকজন মোটামুটি হাজার খানেক মানুষ এসছেন, তারা মিছিল এগিয়ে নিয়ে যাচ্ছেন। মিছিলে আজকে যেটা ব্যাপার হচ্ছে আমরা, হ্যাঁ বলো।
একদমই তাই সমীর দা, আমরা সরাসরি সম্প্রচারে রয়েছে এই মুহূর্তে ইউটিউবে, আপনাদের লাইভ স্ট্রিম Swaraj Barta থেকে।
হ্যাঁ,
দর্শকদের বলবো যে যারা এই মুহূর্তে ইউটিউবে আমাদের সঙ্গে রয়েছেন, আপনাদের প্রশ্ন থাকলে আমাদের পাঠাতে পারেন সরাসরি, আমরা সেই প্রশ্ন পাঠিয়ে দেবো আমাদের রিপোর্টার এবং এডিটর ইন চিফ সমীর দাসের কাছে। গতকাল সন্ধ্যাবেলায় আমরা এই নিয়ে প্রোগ্রাম করেছিলাম। কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী কৃষি আইন, সেই কৃষি আইনের বিপক্ষে সারা দেশ জুড়ে প্রতিবাদ চলছে। সেই আইনের প্রতি, সেই আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং দিল্লির যে আন্দোলন, সেই আন্দোলনের প্রতি সহমর্মিতা জানিয়ে আজ কলকাতায় এই মহামিছিলের আয়োজন করা হয়েছে। ধর্মতলা বিগ বাজারের সামনে থেকে মিছিল ক্রমশ এগিয়ে চলেছে, শিয়ালদা বিগ বাজারের সামনে থেকে মিছিল ক্রমশ এগিয়ে চলেছে ধর্মতলা ওয়াই চ্যানেলের দিকে।
আমরা এই মিছিলে এখন ছাত্রদের দেখতে পাচ্ছি, ছাত্রদের অনেককেই দেখতে পাচ্ছি। তারা আমরা যে ছাত্র আন্দোলনে যাদেরকে দেখে থাকি যাদবপুর বা অন্যান্য জায়গায়, তারাও এই মিছিলে আছে। এছাড়া বিভিন্ন গণসংগঠন, গণ আন্দোলনে যে প্রগতিশীল
একটু যদি কারোর সাথে কথা বলা যায় সমীর দা, কারোর সাথে কোনো দর্শকের সাথে বা কোনো যারা মিছিলে অংশগ্রহণ করেছে তাদের সাথে যদি কথা বলা যায়, একটু যদি আমাদের সরাসরি কথা বলে কারোর সাথে প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়। কোনো যান্ত্রিক কারণে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই মুহূর্তে দর্শকদের জানিয়ে রাখবো যে আজ কলকাতায় যে মহামিছিলের আয়োজন করা হয়েছে শিয়ালদা বিগ বাজারের সামনে থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত, সেই মহামিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে ধর্মতলার দিকে। কেন্দ্রীয় সরকারের যে তিনটি কৃষি আইন, সেই কৃষি আইনের বিপক্ষে দিল্লিতে যে ধর্মঘট চলছে, দিল্লিতে লক্ষ লক্ষ কৃষক সারা দেশ থেকে সেখানে জমায়েত করেছেন কেন্দ্রীয় সরকারের এই জনবিরোধী কৃষি আইনের বিরুদ্ধে। সেই আইনের বিরুদ্ধে এবং সেই আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে আজ কলকাতায় এক মহামিছিলের আয়োজন করা হয়েছে, যে মিছিল এখন ক্রমশ এগিয়ে চলেছে ধর্মতলা বা ওয়াই চ্যানেলের দিকে। মিছিল শুরু হয়েছিল শিয়ালদা বিগ বাজার থেকে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সমীর দাস আমাদের সঙ্গে রয়েছেন মিছিল থেকে সরাসরি। আপনারা জানেন যে গতকাল আমরা এই নিয়ে অনুষ্ঠান করেছিলাম, আমাদের সঙ্গে ছিলেন অখিল ভারতীয় কৃষক সংঘর্ষ সমন্বয় সমিতির সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিক সাহা এবং জাতীয় নাগরিক পঞ্জি বিরোধী যুক্ত মঞ্চের প্রধান আহ্বায়ক শ্রী প্রসেনজিৎ বসু। এই দুজনের সাথে আমরা কালকে রয়েছিলাম। তারা জানিয়েছিল যে মহামিছিলের যে আয়োজন করা হয়েছে, সেই মহামিছিল শিয়ালদা বিগ বাজারের সামনে থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত প্রচুর মানুষ সেই মিছিলে হেঁটে আসবেন এবং আজ দুপুর ঠিক 2টোর সময় সেই মিছিল শুরু হয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য জনগণ যারা এই মিছিলে পা মিলিয়েছেন তারা কিন্তু ধর্মতলার দিকে ক্রমশ এগিয়ে আসছে। আমাদের প্রতিনিধিরা রয়েছেন আমাদের Swaraj Barta র ইউটিউব পেজ থেকে আপনারা এই লাইভ এই সম্প্রচার সরাসরি এখন দেখতে পাচ্ছেন। দর্শকদের আমরা বলবো যে যারা যারা এই সম্প্রচার এখন দেখছেন তারা যদি কোনো প্রশ্ন পাঠাতে চান তাহলে আপনাদের প্রশ্ন সরাসরি আমাদের এই স্ট্রিমিং এ পাঠাতে পারেন। আমরা সেই প্রশ্ন সরাসরি আমাদের এডিটর ইন চিফ সমীর দাসের কাছে পৌঁছে দেবো। গোটা দেশ জুড়ে যে লক্ষ লক্ষ কৃষক দিল্লিতে যোগদান করেছেন, দিল্লিতে যে আন্দোলন আজকে প্রায় 10 দিন ব্যাপী চলছে, যেখানে কৃষকরা একটাই দাবি তাদের রয়েছে যে কেন্দ্রীয় সরকারের এই যে কৃষক বিরোধী যে কৃষি আইন, এই কালা আইন বাতিল করতে হবে। কেন্দ্রীয় সরকার বারবার স্পষ্ট করে দিচ্ছেন যে আইন কোনোভাবেই বাতিল করা সম্ভব নয়। তাই কেন্দ্রীয় সরকারের এই অনমনীয় মনোভাবের কারণে এই আন্দোলন কিন্তু আরো ক্রমশ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। Swaraj Barta র পেজ থেকে আমরা লাইভ সম্প্রচারে ছিলাম, আমরা আবারও ফিরে আসবো এই লাইভ সম্প্রচারে। দর্শকদের আমরা জানিয়ে রাখি যে কেন্দ্রীয় সরকারের যে একের পর এক জনবিরোধী আইন, সেই জনবিরোধী আইনের বিরুদ্ধে কলকাতা বারবারই গর্জে উঠেছিল এবং এই করোনা পরিস্থিতির কারণে মাঝে কিছুদিন আন্দোলন বন্ধ থাকলেও আবার নতুন করে জন আন্দোলন আবার সংগঠিত হচ্ছে। আজ ধর্মতলা ওয়াই চ্যানেলের দিকে যে মহামিছিল এগিয়ে আসছে, সেই মহামিছিলে দিল্লির যে আন্দোলন চলছে সেই আন্দোলনের প্রতি সহমর্মিতা জানিয়ে শেষ পর্যন্ত ধর্মতলায় এসে এই মিছিল শেষ হবে এবং আমরা জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি কুশপুত্তলিকা সেখানে জ্বালানো হবে। এই মুহূর্তে আমাদের লাইভ স্ট্রিমিং আমরা এখানেই শেষ করছি। আমরা আবারও খুব দ্রুত লাইভ স্ট্রিমিং নিয়ে ফিরে আসছি Swaraj Barta র পেজে। ধন্যবাদ।